মায়া কাটাবো কেমন করে মায়া এই শব্দটা বড় খারাপ আবার এই শব্দটা অনেক ভালো এটা দুটো সাইড আছে যখন আপনার একটা জিনিসের প্রতি মায়া লেগে যাবে যদি এটা অতিরিক্ত পর্যায়ে হয়ে যায় এক্সট্রিম লেভেলে চলে যায় দ্যাট ইজ ভেরি ড্যাঞ্জারাস কারণ মায়াটা মানুষকে তিলে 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 শেষ করে দেয় শেষ করে দেয় মানুষের জীবনটাকে তবে মায়ার অনেকগুলো ক্যাটাগরি আছে এক এক জনের মায়া এক এক জিনিসের প্রতি কারো মায়া টাকার প্রতি কারো মায়া বাড়ির প্রতি কারো মায়া বইয়ের প্রতি আবার অনেক যুবকের মায়া হচ্ছে গার্লফ্রেন্ডের প্রতি আছে না নাই এক একজনের মায়ার সোর্সটা এক এক রকম অনেক যুবক মানে মেসেজ দেয় যে হুজুর আই হুজুর কি যে কষ্ট জীবনে একজন মেরে ভালোবাসছিলাম হুজুর হ্যাঁ আমার বাদ দিয়ে আরেকজন বিয়ে করে ফেলছে জীবনে কষ্টের শেষ নাই তো ওই যে মায়াটা লেগে যায় ওই মায়াটা ওভারকাম করতে পারে না তার সময় দেখবেন আপনি যখন কোনো যুবকের দিকে তাকাবেন আপনি জাস্ট এটা ইমাজিন করবেন হি ইজ টোটালি ডিপ্রেসড তার লাইফে সুখ বলতে কিছু নাই কেন ওই যে মায়া মায়াটা আমাদেরকে শেষ করে দেয় তবে ছোট্ট একটা বাক্য বলি সেদিন আমি তারিক জামিল ওয়ান অফ দ্য মোস্ট ফেমাস স্কলার ইন পাকিস্তান ইভেন ইন দ্য ওয়ার্ল্ড একদম বিশ্বব্যাপী একজন ফেমাস স্কলার তার নাম হচ্ছে তারিক জামিল উনি ওনার বয়নে বলছিলেন যে ইনসান এবারই আজীব চিজ হতে किससे प्यार करता है जो आज भी छोड़ सकता है कल भी छोड़ सकता है जो आज भी धोखा दे सकता है कल भी धोखा दे सकता है लेकिन जिसने कभी धोखा नहीं दिया और जिसे धोखा देना भी नहीं आता जो कभी भी धोखा नहीं देगा जिसने कभी नहीं छोड़ा और जो कभी भी नहीं छोड़ेगा उस अल्लाह से प्यार नहीं करते उस रसूल से प्यार नहीं करते उन्हें बोलने जब मानुष बड़ो अजीब प्राणी आश्चर्य प्राणी कार्य भालोवाशक যে আজকেও ধোকা দিবে কালকেও ধোকা দেবে যে আজকেও ছাকা দিতে পারে কালকেও ছাকা দিতে পারে তারে ভালোবাসে ভালোবেসে জীবন জীবন সবশেষ এভরিথিং ইজ লস্ট আজি প্রাণী মানুষ প্রিয় ভাইরা যদি মায়া কাটাতে চান দুটো টিপস অ্যাপ্লাই করবেন আমার সঙ্গে তাকায় বলেন কয়টা টিপস দুইটা মার্শাল এক নম্বর ছোট্ট একটা আয়াত শেয়ার করবো এই আয়াতটার অর্থ যার মনে থাকবে তার পৃথিবীর কোনো জিনিসের প্রতি মায়া থাকবে না খুবই সহজ হয়ে যাবে

ং ইউ ওয়ান্ট দ্যাট ফ্রম ইউর হার্ট বাট আই এম নট গোয়িং টু গিভ ইট টু ইউ আল্লাহ বলছেন বান্দা মাঝে মাঝে কোন জিনিস তোর এত বেশি ভালো লাগে এত বেশি পছন্দ হয় যে মনে হয়